হ্যালো বন্ধুরা, আজকের লোকেশানটা আছে তেলান্ডু। তো আমি এখন রাস্তায় আছি, যাচ্ছি ট্রেন থেকে নেমে গাড়িতে করে এখন ব্রাইডের বাড়িতে যাচ্ছি। তো কাছাকাছি চলেই এসেছি, এবার আমরা পৌঁছে যাব। লোকেশানটা কিন্তু খুব সুন্দর, যেখান দিয়ে যাচ্ছি জায়গাটা আমার খুব পছন্দ হয়েছে। তোমরাও জানিও তোমাদের কেমন লেগেছে। ও এসে অপেক্ষা করছি, এবার ব্রাইড এসে গেছে, শুনে নেব ও কেমন সাজতে চায়।
হাই সুপ্রিয়া। সুপ্রিয়া প্রায় এক বছর আগে আমাকে বুকিং করিয়েছে, আজকে ওর ব্রাইডাল লুক হবে। তো সুপ্রিয়ার কাছে জেনে নিয়ে সুপ্রিয়া কেমন সাজতে চায়। সুপ্রিয়া বলো কেমন সাজতে চাও?
তোমার মতনই সাজিয়ে দেবে, সুন্দর করে সাজাবে, শুধু এই যে নকশাটা হবে সেটা একটু বা বেশি হবে।
আচ্ছা ঠিক আছে, চলো দেখা যাক সুপ্রিয়াকে কেমন সাজাতে পারি আমরা।
সুপ্রিয়াকে খুব তাড়াতাড়ি সাজানোর চেষ্টা করছি, কারণ ওর গোধূলি লগ্নে বিয়ে আছে। সুপ্রিয়াকে টাইম দিয়েছিলাম 2টোর সময়, কিন্তু ওর অনেকটাই লেট হয়ে গেছে, বসেছে প্রায় 3:45-এর সময়। তাই কিন্তু খুব তাড়াতাড়ি করে সাজানোর চেষ্টা করছি, কারণ ওর তো লগ্ন তাড়াতাড়ি, বর চলে আসবে। তো ওকে রেডি করেই ফেলেছি পুরোটা। এবার সুপ্রিয়ার কাছ থেকে আমরা কিন্তু ফিডব্যাক নিয়ে নেবো সুপ্রিয়ার সাজটা কেমন লেগেছে।
সুপ্রিয়া কেমন লেগেছে তোমার সাজটা?
সুন্দর লেগেছে, thank you এত সুন্দর করে আমাকে সাজানোর জন্য।
পছন্দ হয়েছে?
হ্যাঁ।
কলকা পছন্দ হয়েছে? আচ্ছা, welcome Supriya. একটু I down করে দাও।
সুপ্রিয়াকে রেডি করে আমরা কিন্তু বাড়ি আসার জন্য রেডি হচ্ছিলাম, কিন্তু সবাই বলল খেয়ে যেতে, তাই আমরা কিন্তু খেতে চলে এসেছি। এরপর আমাদের খাওয়া শেষ হয়ে গেছে, আর ওদের বিয়েও প্রায় শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমরা এবার রেডি হয়ে বাড়ি যাচ্ছি। খুব অন্ধকার হয়ে গেছে চারিদিকে, আমাদের অনেকটাই রাত হয়ে গেল আজকে। আর আজকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, প্রচুর ঝড়ও উঠেছিল, খুব ভয়ও লাগছিল বাড়ি পৌঁছাতে পারবো তো। তো যাই হোক, বৃষ্টি থেমে গেছে, আমরা স্টেশনের দিকে রওনা দিয়েছি। এই যে স্টেশনের দিকে কিন্তু অতটা বৃষ্টি হয়নি, কিন্তু সেদিন আমাদের মেমারির দিকে খুবই বৃষ্টি হয়েছে। ভাগ্য ভালো ছিল আমাদের তেলান্ডুতে অতটা বৃষ্টি হয়নি। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো।